আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটা হলো কি কসমেটিক সামগ্রী, যে কোনো ধরনের কসমেটিক পাইকারি এবং খুচরা আপনার এই অঙ্গসাজ কসমেটিকের দোকান থেকে নিতে পারবেন। মানে এদের কালেকশনগুলো অসাধারণ, অসাধারণ। তো আমি ভিডিও না করে পারলাম না, হ্যাঁ, তো যার কারণে আপনারাও যাতে নিতে পারেন বা এই দোকানে যেতে পারেন, এই জন্য আজকের এই ব্লগটা তৈরি করা। মানে অসাধারণ তাদের দোকানের কালেকশনগুলা, বাচ্চাদের এবং বড়দের যে ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো মূলত মানে নজর কাড়া একটা মানে কালেকশন, তারা একদম আনকমন কালেকশন। হ্যাঁ, তো এই জিনিসগুলা দেখার পর আমি ভাবলাম যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা জিনিসটা কালেকশন করতে পারেন। এবং আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু ডোল আছে, ছোট বড়, অনেক বড় বড় পুতুল এখানে আছে, তাটাও কালেকশন করতে পারবেন। এবং সবচেয়ে যেটা মানে মন জুড়ানো বা মেয়েদের চোখ জুড়ানো এবং মেয়েদের পছন্দের যে জিনিসটা, সেটা হচ্ছে কি ব্যাগ। ব্যাগের কালেকশনগুলো দেখলে আপনার মন মানে একদম জুড়িয়ে যাবে, মানে অসাধারণ, যা মানে আপনি ফিজিক্যালি দেখলে মানে বুঝতে পারবেন। এবং বাচ্চাদেরও সুন্দর সুন্দর ব্যাগ আছে। হ্যাঁ, এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইটা পর্যায়ে আপনারা নিতে পারবেন। কিন্তু সবচেয়ে যেটা মানে মন মাতানো জিনিস, সেটা হলো এই ব্যাগের কালেকশনগুলা, মানে অসাধারণ এই ব্যাগের কালেকশনগুলা। বিভিন্ন রেটের আছে, যে শুধু সব যে হাই রেটের তা কিন্তু না, হ্যাঁ, পাথর বসানো এবং মানে তার ব্যাগের যে কাজগুলা, হ্যাঁ, পাথরের যে ডিজাইন, মানে অসাধারণ ডিজাইন। হ্যাঁ, বিভিন্ন কালারের আছে, এবং দেখা গেছে যে কাঁধে নিয়ে ঝুলাইতে পারবেন এবং হাতেও নিতে পারবেন। হ্যাঁ, মানে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ব্যাগ আছে এবং লেদারেরও কিছু ব্যাগ আছে, যেটা মানে মেয়েরা দেখা গেছে মানে ফ্যাশনের জন্য পারফেক্ট একটা ব্যাগ। হ্যাঁ, এবং এই লেদারের যে ব্যাগগুলো, এই লেদারের ব্যাগগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে এবং কাজ করা আছে। হ্যাঁ, তো ফিজিক্যালি আপনারা দেখলে ব্যাগগুলো আপনাদের আরও পছন্দ হইব। তো এটার পাশাপাশি বাচ্চাদের যে ব্যাগগুলো আছে, সেই ব্যাগগুলো ওইখানে আছে। হ্যাঁ, আমরা কিছু কেনাকাটা করছি। তো বাইরে বললাম যে আমার যে কিছু ভিডিও ভাই সংগ্রহ করি, আমি ফেসবুকে পোস্ট করবো বা আমার অনলাইন পেজ আছে। তো ভাই আর কি অনুমতি দিল, যার কারণে নিলাম। অনেকে আছে এই ভিডিওগুলা করে নিয়ে যায়, কিন্তু ভাইরা দিতে চায় না, কিন্তু অনেকে রিকোয়েস্টের পর। এবং আপনার যে নাকের এবং যে চুড়ি, এই কালেকশনগুলো মানে এনাদের কাছে আছে, চাইলে আপনারা এখানে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।